মাসুদ রানা সিরিজের গল্প আক্রান্ত দূতাবাস, আজ শেষ পর্ব। চ্যান্সেরি ভবনের ২০ গজের মধ্যে পৌঁছে গেছে ও। এমন সময় ভেতরে কয়েকটা চাপা ফুটফুট আওয়াজ উঠল। পরক্ষণে জানালা দিয়ে চোখ ধাঁধানো উজ্জ্বল আলো লাফিয়ে এসে বাইরে পড়ল। ফ্লেয়ার! পলকের জন্য অন্ধ হয়ে গেল রানা। থাবা দিয়ে গাঢ় ভাইজর নামিয়ে দিতেই দেখতে পেল আবার। সামনেই কয়েক ধাপ সিঁড়ি, তারপর চ্যান্সেরির মেইন ডোর খোলা। এক দৌড়ে ওটার সামনে পৌঁছতেই ভেতর থেকে ভেসে আসা মোকান্ডার হাঁক কানে এলো রানার। রেস্কিউ পার্টি, শুয়ে পড়ুন, রেস্কিউ পার্টি, সবাই শুয়ে পড়ুন, কেউ নড়বেন না। ডান দিক থেকে আসছে তার চিৎকার এবং আলো। রিসেপশন এরিয়া ওটা। দৌড়ে ঢুকে পড়ল রানা। ভেতরে গিজগিজ করছে মানুষ, কম করেও ৬০-৭০ জন হবে, সবাই পুরুষ। আলোর অত্যাচার থেকে রেহাই পেতে চোখ ঢেকে পড়ে আছে মরার মতো। কয়েকটা জিন্স টি শার্ট পরা তরুণের ওপর চোখ পড়ল রানার। হাতের প্লাস্টিক বক্সের সুইচ ধরে হাবার মতো বসে আছে। একজন মাত্র টেপাটেপি করছে সুইচ, কিন্তু কিছুই ঘটছে না। স্বস্তির ঝিরঝিরে ধারা বয়ে গেল ওর সারা দেহে। সত্যি ডামি জ্যাকেট ওগুলো। ফুট করে উঠল মোকান্ডার ইনগ্রাম। আর্তচিৎকার ছেড়ে হুড়মুড় করে পড়ে গেল ছোকরা। আর কেউ আছে বাহাদুরি দেখাবার? হুঙ্কার ছাড়ল সে। একটু বিরতি দিয়ে আবার স্প্যানিশে চেঁচিয়ে বলল, বারমুদেজের চেলারা, বাঁচতে চাইলে দুই হাত মাথার উপর তুলে উঠে দাঁড়াও। কয়েক সেকেন্ডের মধ্যে পালিত হলো নির্দেশ। ফ্লেয়ারের আলোর জোর কমে আসতে শুরু করেছে। বসে থাকা জিম্মিদের উপর দিয়ে চোখ ঘুরে এলো রানার। খাস বাংলায় প্রশ্ন করল, বাংলাদেশি ছাত্রদের কেউ আছো এখানে? এক মুহূর্ত কেটে গেল, সাড়া নেই। আবার প্রশ্নটা করতে যাচ্ছিল ও, তখনই পেছন থেকে তিরিং করে উঠে দাঁড়ালো এক যুবক। প্রশ্নটা সত্যি বাংলায় শুনেছে কিনা বুঝে উঠতে সময় লেগেছে তার। আমি আছি স্যার, হড়বড় করে বলে উঠল সে ভুতুড়ে কাঠামোটার দিকে তাকিয়ে। আমরা আছি। আপনি কে স্যার? এক এক করে আরো কয়েকজনকে উঠে দাঁড়াতে দেখা গেল। প্রত্যেকে বিস্মিত, বিভ্রান্ত। মাথা গুনে দেখল ও, ৫ জন। ঠিক আছে। আমিও বাংলাদেশি, বলল রানা। তোমাদের নিয়ে যেতে এসেছি। আর সব ছাত্ররা কোথায়? এখানেই আছে। ওর মুখের ওপর থেকে চোখ না সরিয়ে বলল প্রথম যুবক। ৪ জন মেয়ে আছে আমাদের সাথে। ওরা, আমি জানি ওরা কোথায় আছে, নিশ্চিন্তে থাকতে পারো। এতক্ষণে ওরাও বিপদমুক্ত হয়েছে। মোকান্ডাকে ওকে সংকেত দেখিয়ে ঘুরে দাঁড়াতে যাচ্ছিল ও, পেছন থেকে ব্যস্ত গলায় ডেকে উঠল যুবক, স্যার, স্যার, আপনার নাম জানতে পারি?
মাসুদ রানা। বেরিয়ে এসে ছুটল ও। বিল্ডিংয়ের প্ল্যান মুখস্থ, কাজেই দ্বিধা না করে করিডোর ধরে ওপাশের লাউঞ্জের দিকে এগোলো। ওখানে মেয়েরা আছে। কয়েক পা এগোতে পরপর দুটো বুলেট শীষ কেটে বেরিয়ে গেল ওর মাথার পাশ দিয়ে। ঝপ করে বসে পড়ল রানা। তখনই দুটো মাজল ফ্ল্যাশ দেখতে পেল করিডোরের অন্য মাথায়। দুই গার্ড। অটোতে সেট করাই আছে এসএমজি। এক সেকেন্ড দেরি না করে ট্রিগার টেনে ধরল ও। অন্ধকার থেকে লাথি খাওয়া কুকুরের মতো কেউ করে উঠল একজন, অন্যজন সে সুযোগও পেল না। দুটো বুলেট চোয়াল আর কণ্ঠনালী ছিন্নভিন্ন করে দিল তার। সিলিং টার্গেট করে পিপিডির ম্যাগাজিন খালি করল সে, তারপর দেয়ালে পিঠ ঘষে পিছলে বসে পড়ল। বাইরে হুলস্থুল কাণ্ড চলছে। ঘন ঘন ঝলসে উঠে চারদিক দিনের মতো আলো করে তুলছে ফ্লেয়ার। গ্রেনেড ফুটছে, চিৎকার, ছোটাছুটি, গুলি সব মিলিয়ে নরক গুলজার। এত শব্দ ছাপিয়েও দূরাগত কপ্টারের আওয়াজ শুনতে পেল রানা। আসছে স্যানিটাইজিং ইউনিট। কয়েক পা গিয়ে ডানে বাঁক নিল ও। উজ্জ্বল আলোয় আলো হয়ে থাকা লাউঞ্জের দরজা খোলা দেখে গলা বাড়ালো সাবধানে। মেঝেতে একদল মেয়ে শিশু ফ্লেয়ারের আলো থেকে বাঁচতে চোখ ঢেকে পড়ে আছে। কাঁদছে সবাই, ফোপাচ্ছে। দরজার একপাশে মোকান্ডার স্কোয়াডের তৃতীয় কমান্ডোকে দেখতে পেল ও। ইনগ্রাম ধরে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। মেয়ে শিশুদের দলটার এপাশে মেঝেতে হাত পা ছড়িয়ে আছে ৫ স্টুডেন্ট, সবাই মৃত। রানার সাড়া পেয়ে ঘুরে তাকালো কমান্ডো, সিমন্স নাম। ভাইজর ঠেলে তুলে দিল সে। তার সারা মুখে ঘাম দেখতে পেল রানা। আমি একা ছিলাম, অপরাধীর গলায় বলল সিমন্স। তাই কোনো চান্স নেইনি, সবাইকেই। ঠিকই করেছো তুমি সিমন্স, বলল ও। তিনজনের কাজ একা করেছো তুমি, ঠিকই করেছো। তার পিঠ চাপড়ে দিল। মন খারাপ করার কোনো কারণ নেই। মাথার উপরে বিশ্রী ক্যাটক্যাট শব্দে একটানা হুঙ্কার ছাড়ছে কয়েকটা হেভি মেশিন গান। এখনও বহাল তবিয়তেই আছে এমপ্লেসমেন্টগুলো। এমজির অপেক্ষাকৃত ধীরগতির ব্রাশের সাথে সমানে পাল্লা দিচ্ছে অনেকগুলো ইনগ্রাম। এখন আর প্রয়োজন নেই, তাই সাপ্রেসার খুলে ফেলা হয়েছে ওগুলোর। মেঘ ডাকার মতো গুরুগম্ভীর আওয়াজটা অনেক কাছে এসে পড়েছে। বিরতিহীন রকেট ছুটতে ছুটতে ছুটে আসছে A6 ও হেলিকপ্টার গানশিপ। এসে পড়ল, চক্কর দিতে শুরু করলো কম্পাউন্ড ঘিরে। প্রতি সেকেন্ডে কয়েকটা করে বিস্ফোরণের ধাক্কায় পুরো এলাকা কাঁপছে। চ্যান্সেরি ভবনের জানালার কাচ ঝনঝন আওয়াজ করছে অনবরত। লেডিজ, গলা চড়িয়ে বলল রানা, আপনারা উঠে বসতে পারেন, আর ভয় নেই, বিপদ কেটে গেছে। কান্না ফোপানি থেমে গেল সবার। একজন একজন করে মুখ তুলল, উঠে বসল। মরার মতো ফ্যাকাশে সবকটা চেহারা। ছোট বাচ্চারা যে যার মাকে সবলে আঁকড়ে ধরে রেখেছে, চোখের পানিতে সারা গাল ভাসছে ওদের। বড়দের অবস্থাও কোনো অংশে কম নয়।
আমরা নিমিজ থেকে এসেছি আপনাদের রেস্কিউ করতে, বলল ও। কোনো ভয় নেই, আপনাদের পুরুষ সঙ্গীরা সবাই বেঁচে আছে, ভালো আছে। জ্যাকেট ছাড়া দুই মেয়েকে দেখে হাসল। বাংলায় বলল, তোমরা নিশ্চয়ই উর্মি আর রুনা। দফায় দফায় চরম বিস্ময় ফুটল ওদের মুখে। এক পা এগোলো একজন, কোলে একটা শিশু। আমি উর্মি, আপনি? আমি Masud Rana, rescue party commander, Bangladeshi. মেয়েটির বিস্ময় আরো বাড়ছে দেখে বলল, কথা পরে হবে, আগে আমেরিকান মেয়েদের জ্যাকেট খুলতে সাহায্য করো প্লিজ, তারপর এসো আমাদের সাথে। নড়ল না ওদের কেউ। বোঝা গেল রেস্কিউ পার্টির কমান্ডার একজন বাংলাদেশি জানতে পেরে বোকা বনে গেছে। Come on Urmi, hurry up, দাবড়ি লাগালো ও। সিমন্স, সবাইকে নিয়ে রিসেপশনে এসো, আমি রাস্তা ক্লিয়ার করছি। অ্যাম্বাসেডর? প্রশ্ন করলো মেয়েদের কেউ। উনি ভালো আছেন, নিরাপদে আছেন। মুভ। বেরিয়ে এলো রানা, দ্রুত এগোলো করিডোর ধরে। মাথার ওপর তখনও এক নাগাড়ে গর্জন করে চলেছে দুটো হেভি মেশিন গান। তাড়াতাড়ি ওগুলোকে স্তব্ধ করার উপায় নিয়ে ভাবতে ভাবতে রিসেপশনের হলে পৌঁছলো ও। মোকান্ডাকে দ্রুত কিছু নির্দেশ দিয়ে মেইন ডোরের দিকে চলল। Black Cat 1 to base, come in. Base to Black Cat 1, go ahead. জিম্মিরা সবাই নিরাপদে চ্যান্সেরি ভবনে আছে। রাষ্ট্রদূতের শারীরিক অবস্থা ভালো নয়, তবে এখন নিরাপদ, গার্ড হাউসে আছেন। কম্পাউন্ডে প্রচুর শত্রু আছে এখনো, ছাদে দুটো হেভি মেশিনগান এখনো বহাল। ওভার। স্বস্তি আর উত্তেজনা ফুটল হ্যামিল্টনের গলায়। Well done Black Cat 1, ছাদে এয়ার স্ট্রাইক। না, চেঁচিয়ে উঠল রানা, এয়ার স্ট্রাইক চাই না। তুমি শিওর? Of course sure, আমরা ওগুলোর ব্যবস্থা করছি। ওকে সংকেত না দেওয়া পর্যন্ত ইভাকুয়েশন কপ্টার যেন কম্পাউন্ড থেকে দূরে থাকে। Okay, good luck. ভেতরের পরিস্থিতি জানতে হবে এবার। বিরক্তিকর কল সাইন বাদ দিয়ে শুরু করলো আবার রানা। কম্পাউন্ডের মাঝখানে কে ক্র্যাশ ল্যান্ড করলো সে খোঁজ নিল প্রথমে। Rana to Louis, come in. আমি স্পুনার বস, লুইস ব্যস্ত। Okay, report. Land করার আগেই চ্যান্সেরি আর রেসিডেন্স অ্যাপার্টমেন্টের রুফটপের এমজি এমপ্লেসমেন্ট ধ্বংস করে দিয়েছি আমি, কিন্তু রেসিডেন্সের ওদিক থেকে গুলি করা হয়েছে আমাকে। চোখ কুঁচকে উঠল রানার। তোমার অবস্থা কি? ক্র্যাশ ল্যান্ড করে ডান পা ভেঙে গিয়েছে, তবে অসুবিধে নেই, আর সব ঠিক আছে। রেসিডেন্সের এক কোনায় আছি আমি। চ্যান্সেরির পশ্চিম দিকের পুরো এলাকা কভার করছি, কারো ওদিকে যাওয়ার উপায় নেই। গুড, আমরা আসছি তোমার কাছে। Castaneda, report in.
তক্ষুনি জবাব দিল লোকটা, Apartment building 1 clear major. 15 জন শত্রু খতম, 12 জন আটক, নো ফ্রেন্ডলি ক্যাজুয়ালিটিজ। কিন্তু চ্যান্সেরির দিকে যেতে পারছি না রেসিডেন্স রুফের এমজির জন্য। ওকে, ওয়েল ডান, সন্তুষ্ট হলো রানা। অপেক্ষা করো। Sakasa, report. Sakasa here. 2 আর 3 নম্বর অ্যাপার্টমেন্ট বিল্ডিং সিকিউরড বস। 22 শত্রু খতম, 3 জন অ্যারেস্টেড। আমাদের একজন নিজের গ্রেনেড ফ্র্যাগমেন্টে সামান্য চোট পেয়েছে। আমরাও ওই 2 মেশিনগানের জন্য আটকা পড়ে আছি। স্ট্যান্ড বাই, দেখছি কি করা যায়। মহা সমস্যা, বিরক্ত হয়ে ভাবল রানা। রেড স্কোয়াডের ঘাটতির জন্য এই বিপদ, নইলে বহু আগেই ওটাকে ঠান্ডা করে দেয়া যেত। দ্রুত ওটাকে থামিয়ে দিতে চাইলে এয়ার স্ট্রাইকই দরকার এখন, কিন্তু তাতে বড় ধরনের বিপদও ঘটে যেতে পারে। তার চেয়ে বরং ভাবতে ভাবতে চ্যান্সারি হাউস থেকে বেরিয়ে আসছিল ও। পেছন থেকে ডেকে উঠল প্রথম দিনের সেই মেরিন, কর্নেল বাটলারের সাথে আটক করা হয়েছিল যাকে, গানার। মেজর, মেজর, আমি sergeant Harris sir, marine corps. 15 জন আছি আমরা। অনুমতি পেলে আপনাদের সাহায্য করতে পারি স্যার। রিসেপশনের এক প্রান্তে উপুড় হয়ে শুয়ে থাকা নিরস্ত্র মানুষগুলোকে দেখল রানা। ওকে সার্জেন্ট, মাথা ঝাঁকালো, কিন্তু আপনাদের দেওয়ার মতো বাড়তি অস্ত্র নেই আমাদের। নো প্রবলেম স্যার, গার্ডদের অস্ত্র দিয়ে কাজ চালিয়ে নেব। অলরাইট, ক্যাপ্টেন মোকান্ডার কমান্ডে থাকুন আপনারা। থেমে কিছু ভাবল ও। আপনাদের অ্যাডমিন অফিসার কোথায়? এই যে মেজর। বসা থেকে উঠে দাঁড়ালো জিম্মিদের একজন। মানুষটা মাঝবয়সী, গোল মুখ। আমি অ্যাডমিন অফিসার। হ্যাচ ছাড়া রেসিডেন্টের ছাদে ওঠার আর কোনো পথ আছে? প্রশ্ন করল ও। পেছন দিয়ে বা? প্রথমে মাথা দোলালো সে, পরক্ষণে থেমে গেল। চেহারা উজ্জ্বল হয়ে উঠল। আছে আছে। অ্যাম্বাসেডর ডেন্টন জয়েন করার দুদিন পর খুব বৃষ্টি হয়েছিল। ড্রেনেজ সিস্টেম ছাদের পানি ঠিকমতো পাস করতে না পারায় তার লাউঞ্জে পানি ঢুকে পড়ে। তখন পেছনে 10 ইঞ্চি চওড়া এক ড্রেনেজ পাইপ বসানো হয়েছিল। জায়গাটা কোথায় জেনে নিল রানা। মোকান্ডার কাছ থেকে 3টে ফ্র্যাগমেন্টেশন গ্রেনেড আর ইনগ্রামের একটা এক্সট্রা ম্যাগাজিন চেয়ে নিয়ে ট্রান্সমিট সুইচ অন করল। অল ইউনিটস, বলল ও, এখন থেকে ঠিক 1 মিনিট পর রেসিডেন্সের ছাদ সই করে গুলি ছুটতে শুরু করবে প্রত্যেকে। ব্ল্যাঙ্কেট ফায়ার, 30 সেকেন্ডের জন্য, দেন কুইট। সুইচ অফ করে মোকান্ডার দিকে ফিরল ও। আমি যদি কাজটা শেষ করতে না পারি এয়ার স্ট্রাইক কল করবে। এক সেকেন্ড চুপ থেকে মাথা ঝাঁকালো সে। Right boss, good luck.
সিঁড়ির গোড়ায় ব্যারেজের অপেক্ষায় থাকল রানা। প্রথম গুলির আওয়াজ কানে আসা মাত্র খিচে দৌড় লাগালো রেসিডেন্সের দিকে। ডানে বায়ে কোনো দিকে তাকালো না। চোখের পলকে 200 গজ পেরিয়ে এসে থামল। বিল্ডিংয়ের কোনায় আড়াল নিয়ে পেছনে তাকালো। সুইচ অন করলো ট্রান্সমিটারের। স্পুনার, তুমি কোথায়? বলল চাপা গলায়। আপনার পেছনের কর্নারে বস। সেদিকে এগোলো ও, কাছে গিয়ে বসলো যুবকের সামনে। এখন কি অবস্থা? দেহের পাশে কাত হয়ে পড়ে থাকা ডান পায়ের দিকে তাকিয়ে হাসল সে। বিশেষ কোনো সমস্যা নেই, একই রকম আছে। তার পিঠ চাপড়ে দিল রানা। সাবাস, আর একটু ধৈর্য ধরো, আমি ছাদেরগুলোকে শেষ করে আসছি। ইঙ্গিতে আকাশ দেখালো। Okay sir, good luck. মোটা পাইপটা খুঁজে পেতে সমস্যা হলো না, হলো অন্যখানে। স্যানিটাইজিং ইউনিট এত ফ্লেয়ার খরচ করেছে যে আলো হয়ে আছে গোটা কম্পাউন্ড। এই অবস্থায় ওপরে ওঠায় মারাত্মক ঝুঁকি আছে। অ্যাডমিরালকে সমস্যাটা বুঝিয়ে বলল রানা, এবং মাত্র 1 মিনিটের মধ্যে আঁধার হয়ে আসতে শুরু করলো চারদিক। আরও একটু অপেক্ষা করলো ও, তারপর খুব সাবধানে উঠতে শুরু করলো পাইপ বেয়ে। 5 ফুট পর পর লোহার ব্র্যাকেট দিয়ে দেওয়ালের সাথে খাড়া রাখা হয়েছে ওটাকে। অনেক কষ্ট কমে গেল ওগুলোর জন্য। থেমে থেমে ধীরে সুস্থে উঠল রানা। কিনারা থেকে চোখ তুলে তাকালো। দুই মাথায় দুটো এমপ্লেসমেন্ট। বাঁ দিকে দুটো লালচে মাথা, ডান দিকেও। এদিকে পেছন ফিরে আছে ব্যাটারা। বাঁ দিকের একটার মাথা পরিষ্কার দেখা যাচ্ছে, বালির বস্তার উপর দিয়ে উকি মেরে নিচের কম্পাউন্ড দেখছে। দুই এমপ্লেসমেন্টের মধ্যে কম করেও 100 ফুটের মতো ব্যবধান। একটার দিকে এগোলে আরেকটার গার্ডদের চোখে ধরা পড়ে যাবে ও, সোজা ব্যাপার। সন্তর্পণে উঠে পড়ল রানা। নিচু হয়ে বসে একসঙ্গে দুটো গ্রেনেড বের করে একটার পিন খুলল। ওটা বাঁ হাতে নিয়ে দ্বিতীয়টার পিছন যেই খুলেছে, অমনি বাঁ দিক থেকে কেউ চিৎকার করে উঠল। সেদিকে প্রথমটা ছুড়ল ও, পরমুহূর্তে ডান দিকে। প্রায় একই মুহূর্তে ফাটল দুই ফ্র্যাগমেন্টেশন গ্রেনেড। বিকট আওয়াজে কানের পর্দা ফেটে যাওয়ার মতো অবস্থা হলো ওর। প্রথমটা জায়গা মতোই পড়ল। একটা কাঠামোকে পা ওপর দিকে দিয়ে শূন্যে উঠে পড়তে দেখল রানা। কিন্তু দ্বিতীয় গ্রেনেড বালির বস্তার কোনায় লেগে গড়িয়ে ছাদের বাইরে চলে গেল। আর লুকোচুরির সময় নেই, দেখে ফেলেছে পরেরটার গানার। ব্যস্ত হয়ে এমজির নল ঘোরাতে শুরু করেছে। লাফ দিয়ে উঠেই সেদিকে ছুটল ও। দু হাতে উঁচু করে ধরা ইনগ্রাম হোসপাইপ দিয়ে পানি ছোড়ার মতো ব্রাশ করতে করতে লম্বা লাফে পেরিয়ে চলেছে দূরত্ব। 2 সেকেন্ড পর একটা আর্তচিৎকার উঠল। পরক্ষণে ছাদ কাঁপিয়ে গর্জে উঠল এমজি। কিন্তু কাজ হলো না। রানার মাথার অনেক উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে গুলি। তাড়াহুড়ায় ব্যাটা এইম ঠিক করার সুযোগ পায়নি। কিন্তু সময় আছে, রানা এখনও তার 15 ফুটের মতো দূরে। খুব দ্রুত চেষ্টা করছে সে লক্ষ্য শুধরে নিতে।
রানাও মরিয়া হয়ে দৌড়ে চলেছে, বাঁচার পথ এখন এই একটাই আছে। 10 ফুট প্রায় ওর মাথা বরাবর নেমে এসেছে এমজির ব্যারেল, আর একটু নামলেই ইন্নানিল্লা হয়ে যাবে। তখনই সামান্য পাশে সরে এসে ডাইভ দিল রানা। গানারকে ধরার জন্য উড়ন্ত কসরত করার ফাঁকে অন্যজনের উপর নজর পড়ল। মুখ থুবড়ে রক্তের পুকুরে পড়ে আছে ব্যাটা। সময়ের সামান্য হেরফের হয়ে যাওয়া এমজির হাত থেকে বেঁচে গেল ও। শেষ ব্রাশ ফায়ারও মিস করলো ওকে কয়েক ইঞ্চির জন্য। 10-12টা গুলি ছোড়ার সময় পেয়েছে গানার বড়জোর। পাশ থেকে তার কাঁধের ওপর পড়ল রানা, তারপর ওকে নিয়ে হুড়মুড় করে মেঝেতে পড়েই বাঁ হাতে প্রচণ্ড এক ঘুষি ছুড়ল। চেঁচিয়ে উঠল গানার অসহ্য যন্ত্রণায়। পরের বার মারল ও ইনগ্রামের খাটো ব্যারেল দিয়ে। আবার, আবার 3-4টে বাড়ি খেয়ে একদম ঠান্ডা মেরে গেল লোকটা। অন্যটার দিকে দ্বিতীয়বার তাকাবার গরজ দেখালো না রানা, ওটা আগেই শেষ। প্রায় নিশ্চিত হতে যাচ্ছিল, এমন সময় চমকে উঠল প্রথম এমপ্লেসমেন্ট থেকে টাস হুঙ্কার শুনে। ওর মাথার 6 ইঞ্চি দূরে বালির বস্তায় ঢুকেছে বুলেটটা। উপুড় হয়ে শুয়ে ঘুরে তাকালো ও। এমপ্লেসমেন্ট উড়ে গেছে এক গ্রেনেডেই, কিন্তু একটা গার্ড এখনও বেঁচে আছে। দেয়াল থেকে উড়ে যাওয়া একটা বস্তার আড়ালে শুয়ে পিস্তল তাক করে আছে এদিকে। মুখ ঘুরিয়ে পাশের মেশিনগানটা দেখল রানা। চেম্বারে ফিট করা আছে গান বেল্ট, চকচক করছে বুলেট। আরেকটা গুলি হলো। হামাগুড়ি দিয়ে এমজিটার দিকে এগুলো রানা। আকাশমুখ ব্যারেল নামিয়ে আপদটাকে তাক করে টিপে ধরে রাখলো ট্রিগার। প্রথমে বালির বস্তা, তারপর গার্ড, দুটোই ছিন্ন ভিন্ন, নিশ্চিহ্ন হয়ে গেল একেবারে। আঙুলে ঢিল দিল রানা। খানিক জিরিয়ে দম স্বাভাবিক হওয়ার সময় দিল। তারপর হাত বাড়ালো সুইচের দিকে। Black cat 1 to base, compound সম্পূর্ণ নিরাপদ, ইভ্যাক কপ্টার পাঠিয়ে দিন ভেতরে। বৃদ্ধ অ্যাডমিরালের উল্লাস ভেসে এলো জবাবে। ওরা যাচ্ছে Rana, well done, congratulations, well done boy. মুচকে হাসল ও। All units, landing flare ready করো। মোকান্ডা, তোমার লোকজন রেডি করো। কপ্টার ল্যান্ড করলে বাচ্চা আর মেয়েদের তুলে দেবে আগে, তারপর উঠবে পুরুষ আর মেরিনরা। Right major. মোকান্ডার হাসি ভেসে এলো। রানাও হাসল, স্বস্তির হাসি। অফ করে দিল সুইচ। হোয়াইট হাউস, 2 সপ্তাহ পরের কথা। ওভাল অফিসে প্রেসিডেন্টের মুখোমুখি বসে আছে মাসুদ রানা ও ব্ল্যাক ক্যাট অপারেশনের 4 স্কোয়াড লিডার সাকাসা, মোকান্ডা, কাস্টানেডা এবং গোমেজ। ওদের পেছনে দুই সারিতে অন্যরা। অ্যাডমিরাল জর্জ হ্যামিল্টন বসেছেন প্রেসিডেন্টের ডান পাশে, একা। হাজার ওয়াটের বাল্বের মতো জ্বলছে তার মুখমণ্ডল।
বিশেষ উদ্দেশ্যে সবাইকে ডেকেছেন আজ প্রেসিডেন্ট, গোপনে। মিশন লিডার মাসুদ রানার অনুরোধে ব্যাপারটা গোপন রেখেছেন তিনি। তার একান্ত ব্যক্তিগত স্টাফরা ছাড়া কেউ জানে না। রানা কেন এমন অনুরোধ করেছে অ্যাডমিরালের মুখ থেকে শুনেছেন প্রেসিডেন্ট, তাই চাপাচাপি করেননি। নইলে এটা হতো হোয়াইট হাউসের বহু বছরের মধ্যে স্মরণীয় এক জাঁকজমকপূর্ণ উৎসব। মাসুদ রানা স্পাই, দেশের স্বার্থে দেশে বিদেশে কাজ করে, শত্রুর অভাব নেই। পরিচয় যথাসম্ভব গোপন রেখে কাজ করতে হয়, নইলে অসুবিধে। কাজেই গোপনই সই। সেদিন যারা মিশনে যেতে পেরেছে আর যারা যেতে পারেনি, প্রত্যেকের সমান মর্যাদা আজকের মিটিংয়ে। কাউকে সামান্যতম খাটো করে দেখা হচ্ছে না, দেখার কারণও নেই। প্রত্যেকের সাথে প্রেসিডেন্টকে পরিচয় করিয়ে দিল রানা। হ্যান্ডশেক আর মামুলি কুশল বিনিময়ের পর বীরত্বের জন্য সবাইকে নিজ হাতে মেডেল পরিয়ে দিলেন তিনি। সবশেষে এলো রানার পালা। ওর সাথে হাত মিলিয়ে হাসলেন প্রেসিডেন্ট। ফ্লাইং বাইসাইকেল হলেও জিনিসগুলো সত্যি কাজের। Not bad, not bad at all. Right mister president. আপনি যে উপকার করলেন সেজন্য আমি, আমার দেশ আপনার প্রতি কৃতজ্ঞ মেজর। অস্বস্তি লেগে উঠল রানার। ধন্যবাদ স্যার। ওখানে আমার দেশি ছেলেমেয়েরাও ছিল। আপনার সহযোগিতা পাওয়ায় ওদের উদ্ধারের কাজ অনেক সহজ হয়েছে আমার পক্ষে। সেজন্য আমি এবং আমার দেশও কৃতজ্ঞ। হাসি মুখে অ্যাডমিরালের বাড়ানো সুদৃশ্য এক ভেলভেট বক্স থেকে নীল রিবন পরানো একটা সোনার মেডেল তুলে নিলেন প্রেসিডেন্ট। সাহসিকতা ও বীরত্বের জন্য আমেরিকার সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার ওটা, কংগ্রেশনাল মেডেল অব অনার। জিনিসটা চোখে পড়তে আড়ষ্ট হয়ে উঠল ও। ব্যাপার টের পেয়ে প্রেসিডেন্ট হাসলেন। আমি জানি আপনি কি ভাবছেন মেজর। গেজেট নোটিফিকেশন ছাড়া এ জিনিস কাউকে দেয়া যায় না। আর তা করতে গেলে আপনার পরিচয়ের গোপনীয়তার ব্যাপারটা ফাঁস হয়ে যাবে, এই তো? না, প্রেসিডেন্টের নির্বাহী ক্ষমতা বলে আমি যাকে খুশি এই মেডেল দিতে পারি নোটিফিকেশন ছাড়াই। এক টার্মে একটা অবশ্য, কাজেই ও নিয়ে ভাবতে হবে না আপনাকে। চেপে রাখা দম ছাড়ল ও। Walter Reed Army Hospital, Washington. রাষ্ট্রদূত র্যালফ টি ডেন্টনের বেডের পাশে বসে আছে মাসুদ রানা। কাল দেশে ফিরে যাচ্ছে ও, তাই আপাতত শেষ দেখা সেরে যেতে এসেছে। রাষ্ট্রদূত এখন বেশ সুস্থ, আর সপ্তাহখানেকের মধ্যে ছাড়া পাবেন। আবার কবে এদেশে আসছো রানা? বিষণ্ণ গলায় বললেন বৃদ্ধ। ঠিক নেই স্যার, কাজে ব্যস্ত। তোমাকে তো বলেছি আমার বেলায় এইসব স্যার মিস্টার ব্যবহার করবে না। আমার নাম ধরে ডাকার অধিকার তোমার আছে। ওকে ডেন্টন। হ্যাঁ, হাসলেন বৃদ্ধ, হয়েছে। পরক্ষণে আনমনা হয়ে পড়লেন। তোমাকে দেখলেই জর্জের কথা মনে পড়ে আমার। ওকে কিছুতেই ভুলতে পারছি না। ওর কাছে, তোমার কাছে, দুজনের কাছেই আমি চিরকৃতজ্ঞ রানা। জর্জের ঋণ শোধ করার কোনো উপায় তো নেই, কিন্তু তোমারটা আছে। আচ্ছা বলো দেখি, আমার জায়গায় তুমি হলে কি করতে?
মাথা দোলালো ও। কিছুই না, এসব নিয়ে মোটেই ভাবতাম না। আপনিও দয়া করে এ প্রসঙ্গ তুলে আমাকে আর বিব্রত করবেন না। আচ্ছা, একটু বিরতি। ফম্বনার খবর কি? প্রায় সুস্থ এখন, কদিন পর বিচার শুরু হবে ওর। আধ ঘন্টা ধরে এটা ওটা নিয়ে আলোচনা করে উঠল রানা। আমেরিকা এলেই দেখা করবে বলে কথা দিল ডেন্টনকে। ও বেরিয়ে যাওয়ার একটু পর হসপিটালের হেড নার্স রুমে ঢুকলো আলো জ্বালতে। সন্ধে হয়ে এসেছে। তারই প্রথম চোখে পড়ল জিনিসটা, একটা নীল ভেলভেটের বক্স, রাষ্ট্রদূতের বালিশের তলা থেকে অর্ধেক বেরিয়ে আছে। কি এটা? ঘুরে তাকালেন বৃদ্ধ। বাক্সটা দেখে অবাক হলেন। আরে, এ জিনিস এখানে এলো কিভাবে? বলতে বলতে ওটা খুললেন। পরক্ষণে চমকে উঠলেন ভেতরের জিনিস দেখে। চকচকে একটা সোনার মেডেল, নীল রিবনওয়ালা। গড, বলল নার্স, এটা তো কংগ্রেশনাল মেডেল অব অনার, এটা এখানে এলো কিভাবে? জবাব না দিয়ে বক্সের ভেতর থেকে একটা কার্ড বের করলেন রাষ্ট্রদূত, মাসুদ রানার নেম কার্ড। উল্টো দিকে হাতে লেখা, ব্ল্যাক ক্যাট মিশনের সাফল্যের পুরস্কার এটা, আপনার জন্য রেখে গেলাম জন্মদিনের উপহার হিসেবে। শুভ জন্মদিন। খেয়াল হলো বৃদ্ধের, সত্যি আজ তার জন্মদিন, অথচ নিজেরই মনে ছিল না। মেডেলটা মুঠোয় পুরে স্থানুর মতো বসে থাকলেন তিনি। শেষ হলো মাসুদ রানা সিরিজের গল্প আক্রান্ত দূতাবাস। কেমন লাগলো জানাবেন অবশ্যই, আর পরবর্তী কোন গল্পটা শুনতে চান কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching.